আজকে আমি অনেক দিন পর একটি লং ভিডিও এডিট করছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। এতদিন অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও ব্লগ আপলোড দিতে পারিনি, তো পুরো ব্লগটির সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো welcome to my another new blog. তো আজকে ব্লগটি আমি সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি। শুরুতেই আমি সকালের নাস্তাটাই রেডি করে নিচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার, তো বাচ্চাদের পছন্দ মতো নাস্তাই রেডি করার চেষ্টা করেছি আমি। আর এতদিন তো সকালবেলা এদেরকে নাস্তাও তৈরি করে দিতে পারিনি, ভাবলাম যে আজকে আমি এদের পছন্দ মতোই নাস্তাটা রেডি করে দেই। তো সকালের নাস্তা রেডি করে আমি কিছু চাউল ভিজিয়ে রেখেছিলাম। তো নাস্তা খাওয়া দাওয়ার পরে চাউলগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এগুলো আমি ফ্রিজে রেখে দিব নর্মালে, তো মাঝে মধ্যে ইচ্ছে মতো পিঠা বানিয়ে খাওয়া যাবে। এই তো কথা বলতে বলতে চাউলগুলো ব্লেন্ড করা নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো। 3 থেকে 4 দিন এভাবে রেখে দেওয়া যায়। তো তারপরে আমি বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরে খালা চলে আসবে। আর এই কয়দিন জ্বরের জন্য অসুস্থ থাকার কারণে আমার কাজের খালা ভীষণভাবে সাপোর্ট দিয়েছে আমাকে। যাই হোক, এখন একটু সুস্থতা বোধ করছি। তো আমি বাসার কাজকর্ম আস্তে আস্তে সব কিছুই করে নিচ্ছি। এতদিন কিন্তু অনেক কাজকর্ম জমে গিয়েছে, তো সবগুলোই এখন আস্তে আস্তে করে নিতে হবে। তো এই তো এখন আমি আমার পছন্দের গাছ দুটাকে পানি দিতে চলে আসলাম। এই গাছগুলো আমার খুবই পছন্দের, মানে আমার বারান্দায় তো আগে অনেক গাছ ছিল, তো সবগুলোই নষ্ট হয়ে গিয়েছে। তো মাত্র এই দুইটা গাছই এখনও বাকি আছে। আর এই দুইটা গাছই আমার গিফটের, আমার মেজো বোন আমাকে দিয়েছিল। আর এই দুইটা গাছ আমার সাথে কত বছর যাবত আসছে কেউ চিন্তাও করতে পারবেন না। এই দুইটা গাছ করোনার সময় 2020 সালে আমার মেজো বোন আমাকে দিয়েছিল, তখন একদমই ছোট ছিল। যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া করে রাইসার বাবা বাজারে চলে গিয়েছিল, তো সবজি ছিল না বাসায়, তো অনেকগুলো সবজি নিয়ে এসেছে আজকে। তো এই তো এখানে পাকা কলাও নিয়ে এসেছিল, আবার কাঁচা কলাও নিয়ে এসেছিল, তারপর ডাটা নিয়ে এসেছিল, কাঁকরোল, তারপরে হচ্ছে সবুজ মালটাগুলা, এগুলা সবুজ মালটাগুলা বেশি একটা ভালো ছিল না, টক ছিল। তারপর অনেকগুলো লেবু নিয়ে এসেছিল, যেহেতু আমি এখন কিছুদিন যাবত লেবুর শরবতটা একটু খাচ্ছি। আর এটা যে কি নিয়ে এসেছে আমি তো একদমই চিনতে পারতেছিলাম না, তো ভাবলাম যে রান্না করার আগে রাইসার বাবাকে জিজ্ঞেস করব কি এটা। তো এটা আমি এখন এভাবেই রেখে দিব। তারপরে কিছু আমড়াও নিয়ে এসেছিল, কাঁচা বাজারের সাথে কিছু শুকনা বাজারও নিয়ে এসেছিল। তো আমি সবগুলো কাঁচা বাজার আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, আর শুকনা বাজারগুলো কন্টেনারে রেখে তারপরে আমি রান্না বান্না করতে চলে আসলাম। আর সকালবেলায় রাইসার বাবা একটা মুরগি নিয়ে এসেছিল, তো আমি ভাবলাম যে আজকে মুরগি রান্না করব আর অল্প একটু পোলাও রান্না করব সাথে, আর ডিম বোনা করে নিব।
আর আজকে শুক্রবার, বাসায় অনেক কাজ ছিল, তো এই জন্য বেশি কিছু করিনি, অল্প স্বল্পর মধ্যেই আজকে রান্নাটা সেরে নিয়েছি। তো আমি সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে তারপরে রান্নাটা শুরু করে দিলাম। রান্নার শুরুতেই আমি ডিম বোনা করে নিয়েছি, তারপরে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি, আর এখন আমি পোলাওটাও করে নিচ্ছি। আর পোলাও চাউলের সাথে আমি কিছু ফ্রোজেন গাজর দিয়ে দিয়েছি। তো আমি যখন গাজর একটু সস্তা থাকে না, তখন আমি গাজর কিছু কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর সারা বছর কিন্তু পোলাও রান্না করলে ডিপ ফ্রিজ থেকে বের করে অল্প অল্প গাজর কুচি দিয়ে কিন্তু রান্না করা যায়। আর পোলাওর সাথে কিন্তু গাজরটা দিলে না পোলাওটা একটু কালারফুল লাগে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই তো রান্না বান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু হাঁড়ি সহই টেবিলে নিয়ে এসেছি। পোলাওটা কিন্তু ঠান্ডা হলে ভালো লাগে না খেতে, তো এই জন্য যাতে গরম থাকে আমি হাঁড়ি সহই নিয়ে এসেছি। আর এই তো এদিকে চিকেন বোনা করেছি, আর হচ্ছে ডিম বোনা করেছি। তো এই হলো আজকে সিম্পল খাওয়া দাওয়া দুপুরবেলা। সাথে আমি লেবুও কেটে নিয়েছি। তো আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।